আসসালামু আলাইকুম। ড্রাগন অর্থনীতির দেশ হচ্ছে কোরিয়া এবং একই সাথে প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি হচ্ছে এই কোরিয়া। আপনি এই কোরিয়ায় যখন পথ চলবেন তখন আপনার দৃষ্টিতে সবচেয়ে বেশি ধরা দিবে হচ্ছে পাহাড়। কোরিয়াতে এরকম অসংখ্য পাহাড় আছে। আমি একটা ইয়ক মানে একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে যাচ্ছি, আপনি দেখেন চারদিকে শুধু পাহাড় পাহাড়। হুম, আর হচ্ছে গিয়ে এই পাহাড়গুলো যখন শীত হয়, শীতের সময় হয়, তখন গাছের পাতা থাকে না, শুকিয়ে যায়, তখন পাহাড়টাকেও একদম নিস্তব্ধ মৃত মনে হয়। তো কোরিয়াতে এখন হচ্ছে বসন্ত, বসন্ত, নতুন পাতা হয়েছে গাছে, খুবই সুন্দর লাগছে। তবে বাংলাদেশ হচ্ছে একদম চিরসবুজ, বাংলাদেশ সব সময় সবুজ থাকে। আর কোরিয়াতে হচ্ছে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত সবুজ, আর একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত হচ্ছে মৃত। হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকেন, সবার কাছে দোয়া চাই, এখানে যে উদ্দেশ্যে আসছি আল্লাহ যেন সফল করে। আসসালামু আলাইকুম।
দেশটাই পাহাড়ের, চিন্তা কর অবস্থা।
হয়ে গেছে।